আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি নাস্তার রেসিপি নিয়ে। আজকের আমি বানিয়ে দেখাবো শর্টকাটে খুব কম সময়ে আর কি অল্প অল্প উপকরণ দিয়ে ঝামেলা ছাড়া ব্রেড রোল রেসিপি। আপনারা বাসায় এইভাবে বানাতে পারেন। যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে কিছুটা তেল দিয়ে দিলাম। এখানে আমি হাফ চামচ জিরা ফোড়ন দিয়ে দিলাম। গোটা জিরা একটু তেলের উপরে ভেজে নিচ্ছি। এখানে কিছুটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। একটু আমি তেলের উপর ভেজে নিচ্ছি পেঁয়াজটা। পেঁয়াজটা একটু হালকা ভাজা হলে এখানে এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে আমি গাজর গ্রেট করে রেখেছি, গ্রেটার দিয়ে একটা গাজর আমি দিয়ে দিলাম। আর এখানে পেঁপে গ্রেটার দিয়ে গ্রেট করে রেখেছিলাম আমি কিছুটা, পেঁপেটা দিয়ে দিলাম। একটু আমি সবগুলো নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো সামান্য দিয়ে দিলাম, আর এক চামচ জিরে আর ধনিয়ার গুঁড়ো।
এখন আমি সম্পূর্ণ মিক্স করে দিয়ে একটু নেড়ে চেড়ে সেদ্ধ করে নেব। এখানে আমি দুটো সেদ্ধ আলু গ্রেটার দিয়ে একটু গ্রেট করে রেখেছি। এখন আমি আলু দুটো এখানে দিয়ে দিচ্ছি। আলু দুটো দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখানে সাথে দিয়ে দিচ্ছি একটি ম্যাগি মশলা। ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে আমি এখানে এক কাপের চার ভাগের এক ভাগ চালের গুঁড়ো নিয়েছি বান্ডিংয়ের জন্য। এই চালের গুঁড়োটা দিয়ে দিলাম। আপনারা এখানে ময়দা কিংবা কর্নফ্লাওয়ার যার হাতের কাছে যা থাকে ব্যবহার করতে পারবেন। তো আমি এটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখেন এখানে কিন্তু এটা হয়ে গেছে। আমি এখন চুলাটা অফ করে চুলার থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এখানে আমি তিন টুকরা পাউরুটি নিয়েছি, আর পাউরুটিগুলো আমি এইভাবে হাত দিয়ে ছোট্ট ছোট্ট টুকরো করে ছেড়ে নিচ্ছি। দেখেন আমি সব টুকরো টুকরো করে ছিঁড়ে নিয়েছি। এখন আমি এখানে কিছুটা ঠান্ডা দুধ দিয়ে দিচ্ছি, আর এটা ভিজিয়ে আমি একটু হাত দিয়ে ডলে নরম করে নিচ্ছি। দেখেন আমি হাত দিয়ে একেবারে চেপে চেপে নরম করে নিয়েছি দুধের সাথে। যে আমি সবজিটা করে রেখেছি সেই সবজির সাথে আমি এখানে দিয়ে দিলাম রুটিটা, আর সাথে দিয়ে দেব আমি এখানে চালের গুঁড়ো এক কাপের চার ভাগের এক ভাগ। এখন হাত দিয়ে ভালো করে সব আমি একাত্রে মিক্স করে নিচ্ছি। এই যে দেখেন এখানে কিন্তু আমি সবটা মিক্স করে নিয়েছি। এখানে ডোটা থেকে আমি একটু হাতে তেল মেখে নিচ্ছি, আর এখানে অল্প অল্প করে ডোটা আমি নিয়ে নিচ্ছি। চেপে চেপে গোল করে তারপর এরকমের লম্বাটে একটা শেপ দিয়ে নিতে হবে। এই যে দেখেন, আর এইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। এখানে একটা বাটি নিয়ে আমি বাটিতে উঁচু করে দুই টেবিল চামচ ময়দা নিয়ে নিলাম। আর একটা একটু পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি, পাতলা একটা ব্যাটার।
দেখেন সবগুলোই কিন্তু আমি এক এক করে তৈরি করে নিয়েছি। আর এই ব্যাটারটাও এখানে আমি তৈরি করে নিয়ে নিলাম। সামান্য পরিমাণ লবণ দিলাম, আর এখানে নিয়ে নিলাম কিছুটা ব্রেড ক্রাম। এখানে আমি এক পিস রোল নিয়ে ব্যাটারের সাথে একটু চুবিয়ে নিচ্ছি, আর ব্যাটার থেকে উঠিয়ে আমি এখানে ব্রেড ক্রামের ভিতর দিয়ে একটু উপর থেকে ব্রেড ক্রামটা লাগিয়ে নিচ্ছি। এই যে দেখেন হয়ে গেল, একটা রেডি হয়ে গেল। আমি এইভাবেই সবগুলো এক এক করে বানিয়ে নিচ্ছি। যে দেখেন সবগুলো আমি ব্রেড ক্রামে গড়িয়ে নিয়েছি। এখন চুলার কাছে যাব ভেজে নেওয়ার জন্য। এখানে দেখেন আমি চুলার উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আমি এখন একটা একটা করে রোলগুলো দিয়ে দিচ্ছি। রোল বলেন কিংবা চপ বলেন, আমি সব এক এক করে দিয়ে আমি ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে গেলে একটু উল্টিয়ে দেব। পাশটা হয়ে গেলে আমি আর এক পাশটা একটু উল্টিয়ে দিচ্ছি। দেখেন এক পাশটা সুন্দর মতো কালার এসে গেছে। আমি অপর পাশটা এইভাবে উল্টিয়ে ভেজে নিচ্ছি। এটা কিন্তু ভাজতে তেমন সময় লাগে না, অল্প সময়ের ভিতরেই হয়ে যায়। আর নাস্তাটা কিন্তু শর্টকাট সময়ই হয়ে যায়, সামান্য উপকরণে। আপনারা বাসায় এরকমের নাস্তা তৈরি করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। দেখেন দুই পিটি গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। কালারটা কত সুন্দর হয়েছে দেখেন। আমি এখন তেল ঝরিয়ে এক এক করে সবগুলো উঠিয়ে নেব, আর বাকিগুলো একইভাবে আমি ভেজে নেব।
এটা কিন্তু খেতে কিন্তু খুবই স্বাদ লাগে। আপনারা বাসায় বিকেলের নাস্তায় বানিয়ে নিতে পারেন। আর এইভাবে আমি তো ভেজে নিয়েছি, আপনারা চাইলে এইভাবে ফ্রোজেন করে রাখতে পারেন ডিপ ফ্রিজে। যখন মেহমান আসবে সাথে সাথে নামিয়ে ভেজে দিতে পারেন, কিংবা বিকেলের নাস্তায় এইভাবে আপনারা বাসায় বানিয়ে রেখে দিলে মেহমান আসলে আর কোনো ঝামেলা করতে হবে না, তাড়াতাড়ি নামিয়ে আপনারা ভেজে দিতে পারবেন। এই যে দেখেন আমার চপগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর লাগে, আর এটা খেতেও কিন্তু অসাধারণ। আপনারা বাসায় এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।